কাকা কোথায় গেলে? বাজার গেছিলে নাকি?
না, বাল ছিঁড়তে গেছিলাম।
BRO, bra.
Bra নয়, BRO, bro.
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
দেখি তো কে ফোন করছে। হ্যালো,
কি করছিস রে শুয়োরের বাচ্চা?
ডিলিট কর এই নাম্বারটা, এর সাথে আর কোনোদিনও মিশবি না।
ঠিক আছে বাবা।
কি হলো রে?
5 টাকা কয়েন পড়ে গিয়েছিল।
5 টাকার জন্য ড্রাইভ মেরে দিলি, বিশাল ব্যাপার তো।
কেন 5 টাকাটা টাকা নয় নাকি?
বেশ ঠিক আছে, তোর কাছে 5 টাকা আছে আর আমি 100 টাকা দিচ্ছি, যা 105 টাকার বাজার করে নিয়ে আয়।
এই রে মারা ফেঁসে গেলাম।
না না থাক, তোর উপরে বিশ্বাস নাই, না তো তুই এই টাকা থেকেও তুই বিড়ি মেরে দিবি।
আমি তো তোমার নিজের ছেলে, আমাকে তো একটু বিশ্বাস করো।
ওটাই তো করতে পারি না।
দাও, আমি বাজার করে নিয়ে আসছি।
তোরও উপর বিশ্বাস নাই, তুইও টাকা মারিস, তোদেরকে কাউকে যেতে হবে না, আমিই চললাম।
মামা, ও মামা।
বল।
আমার বাবা আমাকে একটুও বিশ্বাস করে না।
আমি ওই জন্য নয়, তোরা যা করছিস কর, গান মারাগা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে। এ ভাগ্নে, ফ্যানটা চালিয়ে দিয়ে যা।
কাকা কই চললে?
এই তো গাঁড় মারাতে চললাম ভাইপো।
তুই ঘর থেকে বেরো, আমি আসছি।
কি হলো বল? শুয়োরের বাচ্চা। কি হলো বল রে মারা, শুধু তুই কেন ছুটেছিস?
মানুষের সাথে কি করে কথা বলতে জানি না বোকাচোদা?
হ্যাঁ জানি তো।
তাহলে ফোন করে গাল দিছিস কেন?
এই মারা গাল দিলাম তো কি হলো, তোকে তো সবসময় গাল দি বোকা চোদা।
ড্যাম মানে যদি তুই আমাকে গাল দিস ঠিক আছে, তুই ফোন করে ডাইরেক্ট বাবাকে গাল দিছিস কেন?
এ দাদা দাঁড়া, তোর বাবাকে তো আমি ফোন করি নাই।
তুই আমার বাপকে ফোন করি না সেটা আমি জানি, কিন্তু ফোনটাকে ধরছে সেটা তোকে দেখ রে শুয়োরের বাচ্চা।
এই মারা, তোর ফোন তোর বাবা ধরবে, আমি কি করে বুঝবো?
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
বেশ, এবার থেকে তোকে আমি ফোন করলে প্রথমে হ্যালো বলবো, ঠিক আছে?
তুই আর ফোন করে বা কি করবি, গানটা তো আগে মেরে দিয়েছিস।
কিছু বুঝলাম না।
এমনিতে আমার বাবার সাথে সম্পর্ক ঠিক নাই, দিনটা শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে, আর উপর থেকে তুই এরকম ব্যবহার করছিস, তোর জন্য এবার থেকে আমার বন্ধুর সাথেও মেশা বন্ধ হয়ে যাবে।
বেশ ঠিক আছে, তোর বাবাকে আমি ফোন করে সব ঠিক করে দেবো, হয়েছে?
তোকে কিছু করতে হবে না ভেড়া চুদা, তোর সিনা তোরা তুই কেটে পড়।
একটা বিড়িতে তো খাই।
কি ব্যাপার, বাপ বেটা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস?
বাবা বাজার গিয়েছে, ওই জন্য ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি।
এটা আবার কেমন কথা?
বাবার সঙ্গে সম্পর্ক ঠিক নাই, আর ডেলি ডেলি ঝগড়া করতেও ভালো লাগছে না।
আমি আছি তো, তোদের বাবার সম্পর্ক ঠিক করে দেবো।
বেড়া শুধু আমি বাড়িতে থেকে পারছি না, আর তুই কি করে ঠিক করে দিবি?
হ্যাঁ রে মানা, আমি তোদের বাপ কুকুর সম্পর্ক ঠিক করে দেবো।
ছি ছি, আমার বাপকে কুকুর বলিস না।
খ্যাপা চুদা, তোর বাপকে কি করে আমাদের কুকুর বলতে যাবো, তোকে কুকুর বলছি।
তাহলে আমাকে কুকুর বলি না, শুয়োর বল। আমার বাবা আমাকে শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে,
বেশ, তোকে তো ভাবতে হবে না, আমি সব দেখে নেবো, তুই ঘর যা।
তুই বাল ছিঁড় নিবি।
আবে তোর বাবা আমার কাছে বিড়ি চেয়ে খায়।
তাহলে আমার আর কিছু বলার নাই।
কাকা কোথায় গেলে? বাজার গেছিলে নাকি?
না, বাল ছিঁড়তে গেছিলাম। বাজার করতে এমন তো কোথায় যাব? আমার ছেলে তো কাজের নয়, শুধু আমার টাকার গান মারা ধান্দা।
ও চিন্তা করে লাভ নাই, সংসারে চাপ পড়লে সব ঠিক হয়ে যাবে।
শুয়োরের বাচ্চা, তোরাই তো আমার বেটাকে খারাপ করলি।
আমি খারাপ করি না কাকা, আমি আছি বলে তোমার বেটা ঠিক আছে। এলা বিড়ি খাও।
আমার ছেলে নষ্ট হয়ে গেছে, ওকে আর ঠিক করা যাবে না।
এটা বয়সের দোষ। তুমি কি ছোটবেলায় বাবার পকেট থেকে বিড়ি চেপে খাও নাই?
আমার বাপই ছিল না।
বাপ ছাড়া কিভাবে সম্ভব?
না মানে আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গিয়েছে।
কিন্তু তুমি ছোটবেলায় বন্ধুর সাথে তো মিশতে।
মিশতাম, কিন্তু তোদের মতন গাল দিতাম না।
খেপাচোদা কাকা, এটা কলিযুগ, এখন গাল ছাড়া ফিলিং শেয়ার হয় না।
শুয়োরের বাচ্চা, আমাকে গাল কেন দিলি? আমি তোর বন্ধু নাকি?
আমি তোমার বেটারও বন্ধু, তোমারও বন্ধু, ওই জন্য তুমি আমার কাছে বিড়ি চেয়ে খাও।
হ্যাঁ ওটাও ঠিক।
কাকা তুমি ছোটবেলায় নুকি নুকি ফোনে পানু দেখো নাই?
ফোনই ছিল না, টেলিফোনে কথা বলতাম। কিন্তু পানুটা কি?
তোমার ছেলের ফোন আছে, দেখে নেবে।
ওই শুয়োরের বাচ্চাটাকে আমাকে দেখতে ইচ্ছে করে না। তুই দেখাবি তো দেখা, না তো গান মারাগা।
ছেলের সাথে বন্ধুর মতন মিশতে হবে, তবে তো ছেলের সাথে সব কথা শেয়ার করতে পারবে।
ছেলেকে যদি সব কথা বলবো তাহলে ছেলেকে শাসন কে করবে?
ছেলেকে বেশি শাসন করে লাভ নাই, যেটুকু শাসন করলে ছেলে শুনবে সেটুকুই করা ভালো। তুমি এখন বাবা, কিন্তু আগে কারো বেটায় তো ছিলে। তুমি যেভাবে মিশছো এতে তোমারই ক্ষতি। তুমি যখন বয়স্ক হবে, এখন তুমি তোমার ছেলের সাথে যেমন ব্যবহার করছো সেম ব্যবহার তোমার সাথে করবে, তখন তুমি কি করবে?
আমাকে কেন মারবে? আমি তো আমার ছেলে ভালোই চাই, তার জন্য তো শাসন করি।
এতে কি তোমার ছেলে তোমার কথা শুনে?
না।
ছেলের সাথে বন্ধুর মতন মিশে দেখো। সব ছেলেই চায় যে তার বাপ বেটা সম্পর্ক বন্ধুর মতো হোক, কিন্তু সব ছেলেরা এটা বাপকে বলার সাহস পায় না।
বেশ ঠিক আছে, আজ থেকে আমি আমার ছেলের সাথে বন্ধুর মতন মিশবো।
এটাই তো দরকার।
বেশ পানু দেখা।
তোমার ছেলের ফোন অনেক আছে, দেখে নেবে।
ঠিক আছে ভাইপো, আসছি তাহলে।
বেরিয়ে যাও।
বুঝলে।
আমার বাবা মারা লোক ভালো নয়, আমাকে দিনরাত মারছে। এমনি মারলে কি ঘরে থাকবো আমি?
তোমার বাপ বাবলা বেডো।
তুমি যে এই ঘরে এতদিন ধরে কি করে থাকছো আমি বুঝতে পারছি না।
সব টাকার জন্য ভাইপো।
তো টাকার জন্য এমনি ভয়ে ভয়ে থাকতে হবে?
আমি চুপচাপ থাকি বলে আমার কি জ্ঞান নাই? হিন্দি, ইংরাজি, বাংলা সব পড়তে পারি।
তাহলে বলো তো এটা আমার বুকে কি লেখা আছে?
BRO bra.
Bra নয়, BRO bro. ওই বুড়ো বুড়ো ভাবটাই তো বাবার সাথে আনতে পারছি না।